উনিশশো তেষট্টি সাল, ব্রাজিলের SaoPaulo শহর। এ শহর তখন ল্যাতিন আমেরিকার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। ব্যাংক, ব্যবসা, শিল্প সবকিছুতেই গতি। কিন্তু ঠিক এই গতির মধ্যেই ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা, যা আজও ইতিহাসের পাতায় লেখা আছে ব্রাজিলের সবচেয়ে কৌশলী ও রহস্যময় ব্যাংক ডাকাতির নাম হিসেবে। তৎকালীন ব্রাজিলিয়ান পুলিশ এই ঘটনার তদন্তে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু প্রাথমিকভাবে কোনো দৃশ্যমান প্রমাণ তারা পায়নি। ফুলের দোকানটি তখন খালি ছিল, মালিকও উধাও। তবে তদন্তে জানা যায়, দোকানটি ভাড়া নেওয়া হয়েছিল ভুয়া কাগজপত্রে। প্রায় ছ মাস ধরে তদন্ত চললেও পুরো অর্থ উদ্ধার করা সম্ভব হয়নি। মাত্র কয়েকজন ডাকাত ধরা পড়ে, বাকিরা উধাও। তাদের অনেকেই নাকি পরে বিদেশে পালিয়ে যায়, কেউ কেউ নাম পরিবর্তন করে অন্য ব্যবসায় জড়িয়ে পড়ে। আজও এই চুরির অর্থের অধিকাংশ কোথায় গেছে বা কে ছিল মাস্টারমাইন্ড তা নিশ্চিতভাবে জানা যায়নি। এই চুরিকে বলা হয় ব্রাজিলের প্রথম আধুনিক ব্যাংক ডাকাতি। এটি শুধু একটি চুরি নয়, বরং পরিকল্পনা, টানেলিং প্রযুক্তি এবং নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে একটি বড় শিক্ষা। পরে ব্রাজিলে ব্যাংক নিরাপত্তা ব্যবস্থা নতুনভাবে সাজানো হয়।